বৌমা, তুমি না মাছ রান্না করলে, আমার একটা মাছ দাও না। কালকে ওই বাসি ডাল দিয়ে ভাত খাইলাম, আজকেও সেই বাসি ডাল। একটা মাছ দাও না বৌমা।
বাবা, মাছ খাবে, মুখে তো দেখছি ভালো রুচি হয়েছে, কথাও ফুটেছে। আপনার ছেলের কিরকম ইনকাম সে আপনি জানেন না? এতগুলো মানুষরা চালায়, তারপরে আপনি একজন বুড়ো মানুষ, অসুস্থ মানুষ, আমাদের ঘাড়ে বসে খাচ্ছেন। টাকা লাগে না তাই না মাছ কিনতে? শোনেন, মাছ টাছ নেই, যা আছে ওই দিয়ে খেয়ে ওঠেন।
আম্মু, মাছ তো এখনো দুই পিস আছে।
এই, তোর খাওয়া তুই খা, খেয়ে উঠে যা। এত কথা বলিস কেন? হ্যাঁ, চুপচাপ খেয়ে ওঠ।
থাক বৌমা, আমি এই ডাল দিয়েই খেয়ে নিচ্ছি।
কি ব্যাপার, তুই না খেয়ে বসে আছিস কেন? খেয়ে নে।
খাইতে ইচ্ছা করতেছে না।
উঠে যাচ্ছিস কেন?
শোন আপা, দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়, আর তোরও দুইটা ছেলে মেয়ে আছে, সময় হলে তুইও বুঝবি।
আমার ভাইটা না খেয়ে চলে গেল আপনার জন্য। খাবার টেবিলে এগুলো না করলে আপনার ভালো লাগে না তাই না? মাছ আপনার খেতেই হবে, খান, যা ইচ্ছা তাই করেন।
বৌমা, কালকেও এই বাসি তরকারিতে ভাত খালাম, আজকেও বাসি তরকারি। তুমি কি রান্না বান্না করুনি বৌমা? আমি তো দেখলাম রান্না বান্না করলে, মাছ রানলে, মুরগি রানলে।
আচ্ছা, আপনি কি সারাক্ষণই উকি মেরে থাকেন যে আমি কি রান্না করছি? একটুখানি মুরগি রান্না করছি ছেলে মেয়ের জন্য, ওরা খাবে, আপনি আবার তাতে নজর দিচ্ছেন। বাজারে মাছ মাংস সবজির কি পরিমাণ দাম আপনি জানেন? আর তারপরে আপনি একজন অসুস্থ মানুষ আমাদের ঘাড়ের উপরে বসে খাচ্ছেন।
শোন আপা, দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়, আর তোরও দুইটা ছেলে মেয়ে আছে, সময় হলে তুইও বুঝবি।
হ্যালো মা, মা তুই জানিস তোর ভাই আর ভাইয়ের বউ আমার একটুও দেখতে পারে না, আমার একটু ভালো মন্দ কিছু খাইতেও দেয় না, একটু ওষুধও কিনে নিয়ে আসে না। কতদিন ধরে বলে বলে ডাক্তারের কাছে একবার নিয়ে গেছে, আর কোনো ওষুধও এনে দেয়নি। মা, আমি তোর কাছে চলে আসি মা।
মা, তোমার ছেলে তোমার খেয়াল রাখে না, আর আমি তো এখন পরের বাড়িতে। আমি তোমাকে এখানে এনে কি করে রাখবো? তুমি ঘুরতে আসতে পারো।
ঠিক বলছিস। ঠিক আছে মা, ভালো থাক।
আজকে ভাইয়ের কথাগুলো খুব মনে পড়ছে, একটা ফোন দেই ভাইকে। হ্যালো ভাই।
হ্যাঁ বোন, কেমন আছিস?
আছি ভাই, আমি ভালো নেই। তুই জানিস ভাই, তুই না বলছিলি দুনিয়ার ঋণ দুনিয়ায় শোধ হয়, আসলেই তাই। জানিস আমার ছেলে, ছেলের বউ কেউ আমারে দেখতে পারে না, ঠিক মতো খেতে দেয় না, ওষুধ কিনে দেয় না, এক ঘরে এইভাবে সারাদিন পড়ে থাকি। ভাই, আমি তোর ওখানে কয়দিন বেড়াতে আসি।
হ্যাঁ বোন, বেড়াতে আসবি, আয়। আমি তো আসলে বয়স হয়েছে, ছেলের ইনকাম খাই, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তুই আসবি, আয়, ভাইয়ের বাসার দরজা সবসময় খোলা আছে তোর জন্য, আয়।
দুনিয়ার ধার না দুনিয়াতেই শোধ হয়। তুমি অন্যের সাথে যেটা করবে সেটাই তুমি ফেরত পাবে।